আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ মঙ্গলবার, এখন বাজে আমার এখানে সকাল দশটা। আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি Desenzano Sirmione। শুধু আমরা না, আমাদের সাথে আরও কয়েকটা ফ্যামিলি যাচ্ছে, যেমন কাজল ভাই যাচ্ছে, খায়ের ভাই যাচ্ছে, নূপুর ভাবি, আশিয়ার আম্মু, সবাই মিলে আজকে যাচ্ছি। সবসময় তো দেখা যায় একা হাজব্যান্ডকে নিয়ে নিজে প্রাইভেট কার দিয়ে চলে যাই। আজকে চিন্তা ভাবনা যে সবাই একসাথে যাব। তো আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন।
চলে আসছি স্টেশন রোড, আমরা নামলাম বাস থেকে, এখন ভিতরে যাব, টিকিট করব। কাজল ভাইরাও চলে আসতেছে, খায়ের ভাইয়েরা সবাই। নাস্তা করতে আসলাম, এত খিদা পাইছে, টিকিট কাটতে ওদের অনেক সময় লাগলো। আমার হাজবেন্ড গেছে নাস্তা আনতে। বাপ আর মেয়ে নিয়ে আসছে, সবই নিয়ে আসছে এখানে। নাস্তা খেয়ে নি। কার কোনটা? ট্রেনের অপেক্ষায় আছি, সব চলে আসছে অলরেডি সব। কাজল ভাই, খায়ের ভাই, নূপুর ভাবি, আশিয়ার আম্মু সবাই চলে আসছি। এই যে এখন সবাই শুধু ট্রেনের অপেক্ষায় আছে। আমরা ট্রেন থেকে এসে নামলাম। ট্রেনে আর কোনো ভিডিও করতে পারিনি, এত ভিড় ছিল যে মোবাইলটা বের করার কোনো সুযোগ ছিল না। আমরা Desenzano এসে নামলাম। আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি শিপের কাছে, শিপে উঠবো, শিপে যাব সব। এখন আবার সব হাঁটা দিচ্ছি। পিছনে এত মানুষ, সামনে যেমন মানুষ, সামনে ওই যে অনেক মানুষ চলে গেছে, পিছনে আমাদের সব, মানে আমরা বাঙালিরা যতটা ফ্যামিলি আসছি সবাই। আমরা হেঁটে হেঁটে শিপের কাছে যাচ্ছি। আর কি সুন্দর, এত টুরিস্ট, মানে কি যে ভিড়, মনে হচ্ছে যে মাহি আমরা ভেনিস আছি। হ্যাঁ হ্যাঁ, মনে হইতেছে যে আমরা ভেনিস। কি সুন্দর। ভাবি আবার এদিকে বাজারও তো বইছে সব সময়। ওই যে আমরা তো Desenzano আসি, গাড়ি দিয়ে আসা, গাড়ি পার্কিং করে পানিতে নামি। আর এখানে হেঁটে আসছি তো শিপে উঠবো। কি সুন্দর বাজার বসছে বড়, এটা নাকি সবসময় বসে এখানে। মাহি জুতা অনেক সুন্দর। হ্যাঁ আসলে সুন্দর। সর আগে আমরা শিপের কাছে যাই, সব গেছে আমাদের গ্রুপ। ওই যে আমরা এই যে শিপে উঠতেছি, একটা অন্যরকম ফিলিংস।
এটা এখন ছড় গাছ।
স্নেহা সামনে, স্নেহার বাবা আর সব পিছনে আমার। শিপ কিন্তু ছেড়ে দিয়েছে। এখানে পাইলট চালাইতাছে, যে কারণে আমার ছেলে এখানেই বসে দেখতাছে। বাতাস, আসলে বাতাস আছে স্নেহার উপর, দেখছো ছাড়ার পরে। হ্যাঁ, উপরে যে কি গরম আর নিচে তো এসি, কি সুন্দর জায়গা। ওয়াও, এদিকে আসো, এদিকের ভিডিওটা বেশি সুন্দর লাগতেছে। ওয়াও, মানে অন্যরকম একটা ফিলিংস। শিপে যাচ্ছি এক জায়গা থেকে আরেক জায়গায়, বাইরে অনেক রৌদ্র, অনেক গরম, বাতাসও আছে। তারপর ভিতরে আসলাম, চলে আসছি সিলমনিয়াতে। এই যে নামতেছি সবাই।
আমার পানিটা অনেক নর্মাল লাগে।
সুন্দর হাঁস, ছোট ছোট হাঁস।
হুম, না দেখতেছি, আমি দেখতেছি।
আয়াত, আবার তুমি উপর উঠতেছো কেন? হ্যাঁ, বেশি উড় হবে না, পিছনে থাকো।
তো আমি কিভাবে বসবো?
কিভাবে বসবো? কোনো ঘটনা তুমি ঘটাবা না। তুমি আবার
আরে বসতে পারি না, খাইতে চাই।
সর, তুই সর, আমার আর ভিডিও লাগে না। কি সুন্দর জায়গাটা, খেজুর গাছ, ফুল দিয়ে ভরা। এবার হাঁটতে আবার কতক্ষণ জানি না, অবশ্য আমরা তো প্রথম আসলাম এই শিপে। হাঁটতেও ভাল লাগতেছে, এতটা খারাপ লাগে না। এত টুরিস্ট, একলা আমরা তো না হাঁটি সব। জায়গাটা যে কত সুন্দর, কেন জায়গাটা সুন্দর না?
এই জায়গাটা আমরা আইছিলাম
আমরা ওদি আরেক দিক দিয়ে আসি এরকম না, এটা নতুন তো আসলাম, এদিক দিয়ে মনে হয় প্রথম আসছি। হ্যাঁ,
রাতের বেলা আরো বেশি সুন্দর।
সুন্দর লাগতেছে। এই যে এই আওয়াজটা যে কি ভাল লাগে, যে পানিটা আসে। ওয়াও, সব বাচ্চারা নামার জন্য পাগল হয়ে গেছে। সামনে গিয়ে বলছি সবাই নামবা। আমরা এখানে সবাই চাদর বিছিয়ে বসলাম। ওই যে বিচ, ওইখানে খায়ের ভাইরা বসছে, এখানে কাজল ভাবিরা বসছে সবাই। হ্যাঁ,
Avete una pampa? Pampa? No, non abbiamo.
এখন নামবো আমরা, একেবারে চেঞ্জ করে মামি এসে মাত্র বসলাম, এখন নামবো। আগে নাকের ফুলটা খুলে রাখি, যতবার বিচে আসছি ততবার আমার নাকের ফুল একটা করে হারাইছি। আজকে খুলে যাব। কইরে ফুল, যাই এবার গিয়ে নিচে নামি, সবাই গিয়ে পানিতে নামবো। ক্যামেরাটা বন্ধ করে যাই। আমরা পানিতে এক চোখ চুবিয়ে এই তো এখন আসছি। এই যে বাসা থেকে আমি চিকেন বিরিয়ানি, ডিম, সালাদ নিয়ে আসছি, আরো প্যাকেট আছে। স্নেহা খাইতেছে, স্নেহার বাবাও খাচ্ছে, সব খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম।
এখানে আবার কাজল ভাইয়েরা পাস্তাও দিয়েছে। আমরা চিকেন বিরিয়ানি এনেছি, ভাইরা পাস্তা এনেছে। এই যে সবাই শেয়ার করে খাচ্ছি সবার থেকে। আর এদিকে জামা জামা একটু শুইছে লম্বা, বলছে আরেক যাবো, খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই পানিতে যাব। কিন্তু আয়াতে মুখটা এভাবে কেন? কারণ উনি এখনই যাবে, বলছে একসাথে সবাই যাব। আমরা ফাইনালি, আমি মাত্র উঠলাম, আয়াত আর আয়াতের বাবা এখনো পানিতে আছে। স্নেহা কিন্তু পরে আর নামিনি, খাওয়া দাওয়ার পরে স্নেহার নামিনি, কিন্তু আমরা নামছি। আমি নামলাম, অনেকক্ষণ ছিলাম আর এত ভাল লাগছে। এখনো অনেক ভাবিরা আছে, কাজল ভাবি, তারপরে আশিয়ার আম্মু সব এখনো পানিতে। এখন আমি উঠলাম, দেখি একেবারে ফ্রেশ হয়ে গেলাম। এখন বাপ আর ছেলে আসলে শুধু ফ্রেশ হবে, তারপর আস্তে ধীরে সবাই রওনা দেব। আমরা যে ওখানে বসছি, যে এটার পাশে কিন্তু একটা রেস্টুরেন্ট, অলরেডি সবাই খাওয়া দাওয়া করে। এখন স্নেহা দুপুরে লাঞ্চ করার পরে আবার এখান থেকেও কিছু খাবে বলতেছে। ও দেখতাছো মেনুতে কোনটা কত, সেটা তো বুঝিনি এতক্ষণ মা। আমি চিন্তা করতেছি তুই এদিকে দাঁড়ায় আছিস কেন? আইসক্রিম তো আবার চকলেট। আমার মেয়ে চকলেট, শুধু চকলেট, চকলেট বিরস, চকলেট আইসক্রিম। এখন আবার কেমন? আমি তো এখন নিলাম না, আমার আয়াত আসুক তারপরে। আয়াত কি খাবে দেখা নেই।
পাতাতিনা খাবে আমার।
হ্যাঁ, ও কি সুন্দর একটা জায়গাতে আসলাম আজকে। আয়াত কি কি কিনলা?
একটা ফান্টা, স্প্রাইট আর একটা চিপস।
চিপস, চিপস নিয়ে যাও। ও যে স্নেহার আব্বু একটা ফ্রেশ হয়ে বসছে, ভালো হয়েছে, ফ্রেশ হয়ে গেছে একটা আমরা সব। এই পানির শব্দটা যে কি ভালো লাগে। এই যে এখন ফাইনালি চলে যাইতেছি আমরা, এখন বাজে আমাদের এখানে ছয়টা। সব চলে গেছে সামনে, শুধু আমার হাজবেন্ড আর আমি আছি পিছনে, কারণ আমরা আবার কিছু ছবি তুলছি এখানে। তো এদিকে তো আমরা রওনা দিয়ে ফেলেছি, সাড়ে ছটার মতো বাজে। আর এক ফোঁটা মোবাইলের চার্জ নেই। আমার মোবাইলে মনে চার্জ আছে আর মাত্র সাত থেকে আট পার্সেন্ট। স্নেহার মোবাইলও সেম আছে। তো বলতাছে স্নেহা যে আম্মু মোবাইলটা বন্ধ করে ফেলো, কারণ আর চার্জ থাকবে না, অলরেডি চার্জ চলে গেছে। তো এই যে এখন আমরা সবাই আবার শিপের দিকে রওনা দিলাম। শিপের দি শিপ দিয়ে আমরা Desenzano যাবো, ওইখান থেকে আমরা আবার ট্রেন দিয়ে চলে যাব। তো আজকে আমরা আসলে অনেক এনজয় করেছি, সবাই মিলে এসেছি, তো খুবই ভালো লেগেছে। তো আজকে তো আমার সারাদিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।